বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে এসেছি sampar rannaghar। কচুমুড়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আগে আমরা এভাবে কচুমুড়োটাকে কেটে নেব। করে কচুমুড়োটাকে সরু সরু করে এইভাবে কেটে নিতে হবে।
কড়া বসিয়ে দিচ্ছি উনানে। এর মধ্যে আমরা কচমুড়োটিকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
জল দিয়ে দিলাম, জলেতে সেদ্ধ করে নেব। জলে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। কচু মুড়ো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচু মুড়োটা সেদ্ধ হয়ে গেছে, এবার চুবড়িতে ছেঁকে নিয়েছি। কড়াই তেল দিয়ে আলুটা ভেজে নেব তেলে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াই প্রথমে তেল দিলাম, পাঁচফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিরা, পেঁয়াজ কুচি, টমেটো আর লঙ্কা চিরা ভালো করে ভেজে নিলাম। এবার রসুন বাটা দিয়ে দেবো। 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, এবার 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চিনি আর স্বাদ মতন নুন। থোড়া না আছে, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সামান্য পরিমাণে জল দেব, মশলাটা না টেনে যায়, মশলাটা না পুড়ে যায়, চলো মশলা পুড়ে যাবে না বলে জল দিলাম অল্প পরিমাণে। এবার কচু মুড়োটা বলবো তো, সেদ্ধ করা কচু মুড়োটা এবার দিয়ে দিলাম। এবার ওই ভাজা করে রেখেছিলাম দিয়ে দিলাম। ওটা সেদ্ধ ছিল তাই অল্প পরিমাণে জল দেব।
ঢেকে রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার এসেছে, হয়ে গেছে আমাদের কচু মুড়োর ডালনাটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কচু মুড়ো ডালনাটা খুব সুন্দর কালার এসেছে। আশা করি খেতেও খুব ভালোই লাগবে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।